নাই আর ওদের কাছে আছে পাঁচশো ইট, তখন ওরা মনে করবে যে তাহলে আমরা তো মানে ওই দরবারে গেলে আমাদেরকে তারা চোর বলতে পারে যে আমাদের রাস্তার ইট কই, তোমরাই তো এই ইট নিয়ে আসো। তো এই জন্য ওই পাঁচশো ইটের রাস্তা ফাঁকা রাখতে বলা, রূপার জায়গা যেটা রূপা দিয়া গাঁথা ছিল সেখানে এটা করা হলো। সত্যি ওরা ওইখানে এসে ভীত হয়ে পড়লো যে এইখানে পাঁচশো ইটের জায়গা ফাঁকা আর আমাদের কাছে পাঁচশো ইট আছে, এখন যদি আমরা এই ইট নিয়ে দরবারে যাই তো ওরা বলবে যে আমাদের রাস্তা ফাঁকা, ইট তো তোমরা আমাদের রাস্তায় তুলেছো, কাজে দরকার এটা ফেলে দাও এখানে। তখন ওরা ওই পাঁচশো স্বর্ণের ইট রূপার ইট ওই রাস্তায় ফেলে দিতে বাধ্য হলো। এরপরে ওরা বাকি উপঢৌকন নিয়ে সুলাইমান আলাইহিস সালামের কাছে আসলো। সুলাইমান আলাইহিস সালাম তাদের আপ্যায়ন করলেন, বসতে দিলেন। তো এখন দেখেন আল্লাহ কি বলেন, ফালাম্মা যা সুলাইমানা, অতঃপর যখন তারা সুলাইমান আলাইহিস সালামের কাছে আসলো, কলা, সুলাইমান আলাইহিস সালাম বললেন, আতু মিদ্দুনানি বিমাল, তোমরা কি মাল দ্বারা আমাকে সাহায্য করছো? ফামা আতানি আল্লাহু খায়রুম মিম্মা আতাকুম, আমাকে আল্লাহ তাআলা যা দিয়েছেন তা তোমাদেরকে যা দিয়েছেন তার চাইতে উত্তম। তোমাদেরকে যা আল্লাহ দিয়েছেন আমাকে যা তা তোমাদের সম্পদে উত্তম। বাল আনতুম বিহাদিয়াতিকুম তাফরাহুন, বরং তোমরা হচ্ছে এমন সম্প্রদায় যে হাদিয়ায় তোমরা খুশি হও, কিন্তু আমি হাদিয়ায় খুশি নই, আমি চাই তোমাদের ঈমান, আমি হাদিয়ায় খুশি হব না। এর যে ইলাইহিম, তোমরা তাদের কাছে ফিরে যাও। ফালা নাতিয়ান্নাহুম বিজুনুদিন লা কিবালা লাহুম বিহা, আমি তাদেরকে এমন একটা বাহিনীর সাহায্যে এখানে হাজির করব যেই বাহিনী তাদের কাছে নাই। এরকম এক অসাধারণ শক্তিশালী বাহিনী যেটা আমার আছে ওদের নাই, এই বাহিনী দিয়ে আমি তাদেরকে এখানে হাজির করব। ওয়ালা নুখরিজান্নাহুম মিনহা আযাল্লাতান ওহুম সাগিরুন, এবং ওখান থেকে আমি তাদেরকে অপমানিত অবস্থায় বের করে নিয়ে আসবো এবং তারা হবে ছোট অপমানিত। এভাবে আমি তাদেরকে বের করে নিয়ে আসবো। এভাবে সুলাইমান আলাইহিস সালাম ওই হাদিয়া বহনকারীদেরকে এ খবর দিলেন। তো এই খবর রানী বিলকিসের কাছে যখন পৌঁছল তখন রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালামকে সময় চাইলেন যে আপনি আমার রাজ্যে আক্রমণ করবেন না, আমি আপনার কাছে হাজির হচ্ছি, আমি সারেন্ডার করছি, আপনি আমার সাম্রাজ্যে আক্রমণ করবেন না, অনুগ্রহপূর্বক আমাকে অবকাশ দেন। তো সুলাইমান আলাইহিস সালাম তার কথা মঞ্জুর করলেন, তাকে অবকাশ দিলেন এবং রানী বিলকিস তার সমস্ত সৈন্য সামন্ত সহ তিনি তার রাজধানী ইয়ামানের রাজধানী সানা, ওখান থেকে তিনি সিরিয়ার দিকে রওনা হয়ে আসতেছেন। এখন রানী বিলকিস তার সমস্ত সৈন্য সামন্ত সহ সারেন্ডার করে আসতেছেন। তো এইটা